আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাঁচা আম প্রায় শেষের দিকে, বাজারে পাকা আম চলে এসেছে। আমার এক বোন ডালিয়া আমার কাছে কাশ্মীরি আচারের রেসিপিটি চেয়েছিল। এবার আচার বানানোর কোনো ইচ্ছে আমার ছিল না, শুধু ডালিয়ার জন্যে আচারটা আমি বানিয়েছি, সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel সাথে থেকে কাশ্মীরি আচারের পুরো রেসিপিটি দেখার জন্যে। আচারের রাজা কাশ্মীরি আচার, এটা অনেকেই বলে থাকেন, কিন্তু আমার কাছে এই আচারটা বানানো খুবই সহজ মনে হয়, যে কেউ বানাতে পারবেন। প্রথম দিকে বা প্রথমবার একটু ঝামেলা হবে, একটু গলে টলে যাবে ইনশাল্লাহ, তারপরে একদম খুব সহজ খুব সুন্দরভাবে আপনি আচারটা বানাতে পারবেন। তো সাথে থাকেন, কিছুটা টিপস অবশ্যই পাবেন। আমি আচারটার জন্য 1 কেজি আম নিয়েছিলাম, 1 ইঞ্চি আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, 4-5টা শুকনো মরিচও কেটে নিয়েছি। আমটা যেহেতু পেকে গেছে, আমার 3 পার মতো টিকেছে, 6 ঘন্টার মতো আমটা আমি লবণ পানিতে ভিজিয়ে 4-5 বার পানি ফেলে ফেলে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। কিছুটা ভিনেগার, 3 পার মতো চিনি নিয়েছি। যতটুক আম ততটুক চিনি নিতে হয়, তবে আমের টক মিষ্টির উপর নির্ভর করে চিনির পরিমাণটা। এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আবার চিনি কম দিলে কিন্তু আচারটা ভেঙে যাবে। এখানে যতটুক চিনি নিয়েছি সেই বাটিতেই আমি সমপরিমাণ পানি দিয়ে দিলাম। আমি প্রথমে যে পানিটুক দিয়েছি ঠিক অতটুক পানি আমি আবার দিয়েছি। দিলে এই যে চিনিটা আস্তে আস্তে মেল্ট হয়ে আর একটু পানি ছেড়ে দিবে। চিনিটা যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে সেই মুহূর্তে আমি আমটা দেব। আমটা যখন অর্ধেক সেদ্ধর মতো হবে সেই মুহূর্তে আমি আদাগুলো দেব। আমি চিনির শিরাতে প্রথমে আদা দেব না। আমটা কিছুটা সেদ্ধ হয়ে গেলে আমের ভিতরে একটা পিচ্ছিল ভাব তৈরি হয়, যার জন্য পরে যদি আমি আদাটা দিই আদাটা আমের গায়ে লাগবে না, একটু ছাড়া ছাড়া থাকবে। আমি সবসময় আদাটা আম সেদ্ধ অর্ধেক সেদ্ধ হওয়ার পরে দিয়ে থাকি। এই যে ফেনা হয়েছে যেটা, এটা হচ্ছে আমি জালটা বাড়িয়ে দিয়েছি, কারণ আমার আমটা তো একটু পাকা পাকা ছিল। আমি লো টু মিডিয়াম হিটে যদি এটা মানে জাল দিতাম আমগুলো আমার গলে যেত। এই টিপসগুলো আপনারা আপনাদের নিজের থেকে বুঝে করতে হবে। আমি এখানে প্রথমেই হাই হিটে বলক উঠিয়ে আমটাকে আমি পুরোটা চিনি শিরার ভিতরে ডুবিয়ে নিয়েছি, যাতে উপর এবং নিচ দুটা সাইড থেকেই আমটা খুব ভালোভাবে কুক হতে পারে। এবং দেখেন একটার গায়ে একটা আম কিন্তু লাগেনি। আমার পাকা আম গলে যাওয়ার কথা ছিল, তাও কিন্তু গলেনি। আমি এখানে আধা কাপ মানে ছোট কাপের 1 কাপ ভিনেগার দিব। আচারটা অনেক দিন ভালো থাকার জন্য, বাইরে রাখার জন্য ভিনেগারটা অবশ্যই দিতে হবে। এটা প্রিজারভেটিভের কাজ করবে। এই আচারটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, বাইরেই এটা অনেক দিন ভালো থাকবে। ভিনেগারটা দেওয়ার পরপরই আমি মরিচগুলো দিয়ে দিব। মরিচগুলো আগে দিলে সেদ্ধ হয়ে লাল রঙটা ছেড়ে দেয়, আমার কাছে দেখতে ভালো লাগে না। আমি সবসময় শেষের দিকে দিয়ে থাকি।
আচারটা আমার হয়ে গেছে। এ দেখেন, একটা আচারের গায়ে একটা আচার লাগেনি এবং আচারগুলো একদম মানে ঝরঝরা হয়ে গেছে। এই যে লেবুটা দিলাম, এই লেবুটাই অনেকে দেন না, লেবুটা অবশ্যই ব্যবহার করবেন। আমি যে লেবুটা দিলাম ওইরকম 4 পিস লেবু আমি এখানে ব্যবহার করেছি। লেবু দিলে এই যে চিনির যে একটা ঘনত্ব সেটা থাকে না, চিনিটাকে তরল করে দেয়। যেহেতু এই আচারের চিনির পরিমাণটা বেশি ব্যবহার করা হয়, কাজে লেবুটা কোনোভাবেই স্কিপ করবেন না। আমার প্রত্যেকটা আমের পিস কিন্তু একদম ঝরঝরা আলাদা হয়ে গেছে, একটার গায়ে একটা লাগেনি। এটা যতদিন ঘরে থাকবে ততদিন এটা আরও একটার সাথে একটা লাগবে না, ছেড়ে দিবে। আমি প্রথম দিকে কিন্তু চিনির শিরাটা একদম শুকিয়ে নিয়েছি। এটা ইচ্ছে করলে আপনারা বেশি রাখতে পারেন, এটা যার যার টেস্টের উপরে নির্ভর করে। এটা আমার প্রথম দিনের চিনির শিরা এবং 24 ঘন্টা পরে আমার চিনির শিরাটা দেখেন এতটুকু ছেড়েছে। এটা যখন আমি বয়মে রেখে দেব, এখানে আরও শিরা ছেড়ে দিবে। এই শিরাটা কিন্তু কেউ খায় না, ফেলে দিতে হয়। কাজেই আমি শিরাটা প্রায় শুকিয়ে নিয়েছি। আপনার ইচ্ছা করলে শিরার ভিতরেও রাখতে পারেন। এই আচারটা শিরার ভিতরেও রাখা যায়, এমনি ঝরঝরা করেও রাখা যায়। এই আচারটা বয়মে রাখার পরেও 1-1.5 মাস পরে আরও কিছুটা শিরা ছেড়ে দিবে। আমার চ্যানেলে টমেটোর কাশ্মীরি আচারের রেসিপি আছে, ইচ্ছা করলে দেখে নিতে পারেন। ওই আচারটাও খেতে বেশ লাগে। যারা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার মূল্যবান লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। যারা অনেকক্ষণ যাবত আমার সাথে আছেন, আমাকে দেখছেন এবং দূর দূরান্ত থেকে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সেই সকল দাদা ভাই দিদি বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখার সাথে সাথে লাইকটা দিতে কিন্তু ভুলবেন না, লাইকটা দিয়ে দিবেন। তো কেমন লাগলো আমার আচারের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বোন ডালিয়া, তোমার রিকোয়েস্টের কাশ্মীরি আচারের রেসিপিটি দিতে দেরি করায় আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি এবার বানিয়ে নিতে পারবে। আমি অফ স্ক্রিনে 1 চামচ লবণ দিয়েছিলাম। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।